আমার ৫ বার ৬ বার এরকম লাগবো। আমি যদি কানতাম, পাও ধরে যদি করতাম তাও আমার ছাড়তো না। মেয়েদের যে মাসে মাসে একটা মাসিক হয় এটাও বিশ্বাস করতো না। ওই অবস্থায় আমার সাথে মেলামেশা করতো। ও যদি ওষুধ না খাইতো এরকম তো পারতো না, ৫ বার ৬ বার এরকম পারার কথা না। আর ঔষধ টষধ ওর ঘরে ছিল, একটা ডিব্বা ছিল, ওই ডিব্বার ভিতরে ও ঔষধ খাইতো। আর আমি তো অত শিক্ষিত না যে আমি এগুলা মানে পয়রা পয়রা বলবো যে এটা এই রোগের বা কি, এগুলো তো আমি জানি না। রাত রইলে আপনার ৪টা ৫টা ছাড়া তো ঘুমাইতেই দিত না। বলে আমি হলো চিরকুমার, আমি জীবনে বিয়া শাদী করি নাই, আমার ৫ বার ৬ বার এরকম লাগবো। আমি যদি কানতাম, পাও ধরে যদি করতাম তাও আমার ছাড়তো না। মানে মেয়েদের যে মাসে মাসে একটা মাসিক হয় এটাও বিশ্বাস করতো না। ওই অবস্থায় আমার সাথে মেলামেশা করতো। আমি কোনো টাকা পয়সার লোভ আগে করি না। ও আমারে, ও নিজে বলছে ওর দোকানের ছেলে যে কালাম, ও আমারে বলছে, কিন্তু আমি তখন রাজি হই নাই। আমারে যখন ওর ঘরে নিয়ে ডাইকা আমার ইজ্জত নিয়ে টানাটানি করে, আমার হুমকি দিতেছে, আমার মায়েরে আমার বাইরে আমার মাইরা ফেলাইবো, তখন আমি রাজি হয়েছি। ও এরকম বলছে যে যদি বিয়ে না করস তাহলে তোর মায়েরে তোর বাইরে তোরে মাইরা ফেলামু, হ্যাঁ, আর তুই যে আমি তোর গায়ে হাত দিস এগুলো বলস, কেউ বললে বিশ্বাস করবো না। আমি যে বলছে না যে আমার সাথে এরকম করে না, করতে পারে না, বয়স, হ্যাঁ, ওই যে যখন আমার সাথে এরকম করতো, আমি তো যে পাশের রুমের মহিলা আছে না, ওনাদের আমি বলতাম, ওনারা মানে বলতো কি যে ও যদি ওষুধ না খাইতো এরকম তো পারতো না, ৫ বার ৬ বার এরকম পারার কথা না।
টোকাও দেয় নাই গায়ে।
ও ঘরের ভিতরে মানে যেগুলা খাইলে ওরই মানে কি বলবো, মধু আইনা মধু খাইতো, বলে যে এগুলা খাইলে এই কি বলবো, মানে ও আমাকে অনেক খারাপ ইতে বলতো। আর ঔষধ টষধ ওর ঘরে ছিল, একটা ডিব্বা ছিল, ওই ডিব্বার ভিতরে ও ঔষধ খাইতো। আর আমি তো অত শিক্ষিত না যে আমি এগুলা মানে পয়রা পয়রা বলবো যে এটা এই রোগের বা কি, এগুলো তো আমি জানি না। তো ওই নানি বলতো কি তাহলে মনে হয় ঔষধ টষধ খায়, কিছু খায় এই লেগে তোমার সাথে এরকম পারে, নাহলে পারার কথা না। তারপর একদিন ওই নানিদের ডাইকে আনছে, দেখেন খালা, আমি এত বছর ছিলাম জেলে, আমি জীবনে বিয়া শাদি করি নাই, নতুন নতুন কি ৬ মাস এরকম করবো না জামাইরা এগুলা বলে। ও যে ঔষধ খায় আবিজাবি খায়, আমি তো বুঝতাম না তখন যে নানিরা বলছে কারণে আমি করছি। এমনকি ও যে বলছে না আমি ১০ লাখ টাকা নিয়ে এসেছি, ও তো সবগুলাই মানে ও যা বলে সব মিথ্যা কথা বলে, একটা ওর কথা সত্য না।
ও আজকে একটা বলছে যে আপনি এবং আপনার মা যে কদমতলী একটা হোটেলে নাকি আপনারা দেহ ব্যবসার সাথে জড়িত ছিলেন, সেটাও আজকে বলেছে, এটা কতটুকু সত্য?
আমি আমার মা আমার ফ্যামিলি এটা আমি শুনছি যে বলছে আমার পুরা আত্মীয় স্বজন নাকি এগুলোর ভিতরে জড়িত, ও প্রমাণ দেখা। রাত্রে হইলে আমার এই ৫টা ৬টা ছাড়া ঘুমাইতে দিত না, আমার এরকমই করতো, আধা ঘন্টা ৪০ মিনিট ১ ঘন্টা এরকম থাকতো। হ্যাঁ, এখনো ছাড়াছাড়ি হয় নাই। ওই যে একটা স্টামে যে সই নিছে ১০ লাখ টাকা, যে হ্যাঁ, কাবিননামা বললা সই নিছে, পরে ওটাতে ওই লিখিত ই করে আনছে যে উনি আমার 10 লাখ টাকা আমি হাতে পেয়ে সই করছি, পরে এটা আর কি বানাইছে। এখন ওই এসটা আমরা উদ্ধার দরকার। আমরা অমনই জানতাম না, মানে ওই বাসায় আসার পরে জানছি, উনি বলে নাই। যখন মানে আমি এটাও বলছি যে ভাই আপনি আমার আগে সবকিছু খুললা বলতেন, আপনার বাসায় আসার আগে আপনি আমাকে বিয়ে করবেন, আপনি এরকম মানুষ। হ্যাঁ, বলে কি তখন বললে তো তুমি আসতা না। আমার বলে কি যে তোমার মতো মেয়ে আমি বিয়ে করতে পারি, হ্যাঁ 17-18 বছরের মেয়ে আমি বিয়ে করতে পারি উল্টা টাকা দিয়া। ওই মেয়েরা পাগল হয়ে গেছে আমার কাছে বিয়ে বসার জন্য। হ্যাঁ, টাকা ওরা দিব, তুমি যদি টাকাই না দিতে পারো, মানে ওই যে দোকানে মাল উঠাইবো, মাল নাই, এই জন্য আর কি মারধর করতো। তাই আমি বলতাম যে আপনি করেন বিয়ের সমস্যা কি, আমার তো কোনো সমস্যা নেই, আর যে টাকা দিতে পারবো আপনি তারই আপনি বিয়ে করেন।